তোমারই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার যুগে যুগে অনিবার চিরকাল ধরে মুগ্ধ হৃদয় গাঁথি গীত গীতহার কত রূপ ধরে পড়েছ গলায় নিয়েছ সে উপহার জনমে জনমে যুগে যুগে অনিবার যত শুনি সেই অতীত কাহিনী প্রাচীন প্রেমের ব্যথা অতি বিরহ মিলন কথা অসীম অতীতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালের তিমির রজনী ভেদিয়া তোমারই মুরতি এসে চির স্মৃতিময়ী ধুব তারকার দেশে আমরা দুজনে করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে বিরহ বিধুর নয়ন সলিলে মিলন মধুর লাজে পুরাতন প্রেম নিত্য নতুন সাজে আজি সেই চির দিবসের প্রেম অবসান লোভিয়াছে রাশি রাশি হয়ে তোমারও পায়ের কাছে নিখিলের সুখ নিখিলের দুঃখ নিখিল প্রাণের প্রীতি একটি প্রেমের মাঝারে মিশেছে সকল প্রেমের স্মৃতি সকল কালের সকল কবির গীতি